Guys, welcome to my channel. আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আজকে যাচ্ছি আমাদের ওই ভাইরা ভাইয়ের বাড়িতে। তোমরা সবাই আমার ভাইরা ভাইকে চেনো আর ভিয়ান্সকেও চেনো। তো আমরা সেখানেই যাচ্ছি আজকে। তো কেন যাচ্ছি আমরা সেখানে, তার একটাই কারণ, সেটা হচ্ছে একটু পরে বলছি। আজ হচ্ছে ভিয়ান্সের মুন্ডন। হ্যাঁ, ঠিক শুনেছো, মুন্ডন। কারণ কি আমার ভাইরা ভাইরা পাঞ্জাবি, তো ওই মুন্ডন উপলক্ষেই আমরা যাচ্ছি আজকে আমার ভাইরা ভাইয়ের বাড়ি উখড়াতে। তোমরা উখড়াতে আমার ওই রথের ব্লগটা দেখেছো, তো সেখানেই যাচ্ছি আমরা। গোপীনাথ বাড়িতেই আমরা যাব, ওখানেই হচ্ছে ওর মুন্ডন এবং ওখানেই প্রসাদ খাবো আমরা। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে আর পুরো রিচুয়ালটা দেখাবো তোমাদেরকে, চলো সঙ্গে থাকো। তো আমরা এখন গন্তব্যস্থলের দিকে এগিয়ে যাচ্ছি, চলো গিয়ে দেখা হচ্ছে মুন্ডানে, ভিয়ান্সের মুন্ডানে। চলো, এই চাঁদনি বাড়ি আমরা ঢুকছি। সবাই বেরিয়ে গেল নাকি? আমরা এমন সময় ঢুকেছি মনে হচ্ছে অনুষ্ঠান শেষ হয়ে গেছে।
কি বল,
টাকলু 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 টাকলু।
কি হয়ে গেলি?
ওই চুলগুলো কোথায় গেল? চুলগুলো কোথায় গেল?
ঘুরতে গেছে।
মাথা দেবে না, মুখে দেবে না, মাথা দেবে না,
মুখে দেবো না, কোথাও দেবো না। হয়ে গেছে, হয়ে গেছে।
নিশান, बाल कहाँ गया? बाल कहाँ गया? गायब। তুমি কার কোলে চেপেছো? কার কোলে চেপেছো তুমি? কুকা দাদা কাঁদছে।
এইদিকে দেখো, ওইদিকে।
কার বুনু ওটা? কার বুনু ওটা? কার বুনু ওটা? কার বুনু? কার বুনু? কার বুনু? হ্যাঁ।
তুমি আর কোথা
স্বাহা। ওম ভূর্ভুবস্ব স্বাহা ইদং ভূর্ভুবস্বঃ।
এই অনুষ্ঠানের মাঝে আরুর খাওয়া চলছে এখন। আরু কি খাচ্ছে?
দই আর টক দই আর ডালিয়া।
টক দই আর ডালিয়া। এই যে অরুণ সুইটসের টক দই আর ডালিয়া, আহা হা, অপূর্ব ব্যাপার। এক চালার ঠাকুর, আমাদের তালিতের মতনই, তালিতের পুজো দেখেছো তোমরা। আরুর এখনো খাওয়া শেষ হয়নি, খাচ্ছে। এই যে আমাদের নতুন নতুন টাকলু, নতুন টাকলু, এই তিরিকিটি ধুম। চল আমাদের এখান থেকে মোটামুটি, এপিসোড শেষ। এবার যাচ্ছি আমরা খেতে গোপীনাথ বাড়িতে। চলো গোপীনাথ বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। রথে দেখেছিলে গোপীনাথ মন্দির, আবার এখন দেখে নাও।
পুকার খাওয়া কমপ্লিট, এবার আমরা খাবো, ঠিক আছে? Don't disturb আস, ঠিক আছে? আমাদের ডিস্টার্ব করবে না, ঠিক আছে?
না রে, বাইরে মধ্যে হাওয়া দিচ্ছে।
বাইরে বৃষ্টি পড়বে, বৃষ্টি পড়ছে, এটা রিপিটে দেখাবো, রিপিটে। তো আমরা খেতে বসে গেছি, খেয়ে নিয়ে দেখা হচ্ছে। আর কি অনুষ্ঠান মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। খাবার আছে হচ্ছে ঘি ভাত, শুক্তো, আর এই হচ্ছে ভাজার প্ল্যাটার। তো আমাদের সব কমপ্লিট, এইভাবেই আজকের ভিডিওটা এন্ড করছি। সঙ্গে থেকো, স্টে টিউনড। বলো সবাইকে, বলো টাটা, টাটা করে দাও সবাই, টাটা করে দাও তো। আনচু টাটা করে দাও, সবাই দেখছে, সবাই দেখছে, সবাই দেখছে, সবাই দেখছে।
जो डिस्कलर हुआ है
वो जब नहीं रैश जब निकला था ना तो स्किन फील हुआ है।
और रैश की वजह से।
उड़बड़ी का गया भाभी के पास ही है।
हाँ हाँ, बाद में दूंगी।
টাটা,
আসছি এই সোনাইকে বলে দিবি।
চলো।